হাই এভরিওয়ান, জ্ঞানচক্ষুতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব পাটিগণিতের বিভিন্ন চিহ্ন এবং তাদের অর্থ সম্পর্কে। এর আগের দিনে আমরা করেছিলাম, কিন্তু বাকি অর্ধেকটা আজকে আমরা জেনে নেব। তো প্রথমত আছে এই চিহ্নটাকে আমরা বলবো রেখা বন্ধনী। এর অর্থ যদি আমরা জানি যে এ প্লাস বি উপরে রেখা বন্ধনী, এর অর্থ হচ্ছে প্রথমে এ ও বি যোগ করতে হবে। এই চিহ্নটা, এটাকে আমরা বলবো লঘু বন্ধনী, যেটাকে ফার্স্ট ব্র্যাকেট। এরপর যে সেকেন্ড ব্র্যাকেট, যেটাকে আমরা বলি ধনু বন্ধনী। এরপর যে থার্ড ব্র্যাকেট, যেটাকে আমরা বলবো গুরু বন্ধনী। এই চিহ্নকে আমরা বলবো এই চিহ্নকে আমরা বলবো গুণ চিহ্ন। এর অর্থ হচ্ছে এ গুণ বি, এর অর্থ হচ্ছে যে এ ও বি গুণফল। তারপরে হচ্ছে এই চিহ্নকে আমরা বলবো লম্ব, অর্থ যদি যথা এ লম্ব বি। এই চিহ্নকে আমরা বলবো সেই জন্য। এই চিহ্নটাকে আমরা বলবো যেহেতু। এরপরে আসি যে এই চিহ্নকে আমরা বলবো সমান্তরাল, যথা এ সমান্তরাল বি। এই চিহ্নকে আমরা বলবো ত্রিভুজ, এটা আমাদের সবার একটা পরিচিত চিহ্ন। এরপরে বৃত্ত। এরপরে আসবো এই চিহ্নকে আমরা বলবো কোণ, যথা আমরা উদাহরণ যদি দেখি বা এর অর্থ দেখি যে কোণ এ বি সি। এই চিহ্নকে আমরা বলবো সরলরেখা চিহ্ন। তো এর অর্থ যদি দেখি, যাকে দুই দিক থেকে যথেষ্ট বর্ধিত করা হয়। এরপরে এই চিহ্নটাকে আমরা সরলরেখা বলবো, কিন্তু এর অর্থ বোঝায় যে এ বিকে এ বিকে তীরে নির্দিষ্ট দিকে বর্ধিত করা যায়। এরপরে এই এটাকে আমরা বলবো এবি রেখাংশ। এবি রেখাংশ এক মানে এর অর্থ বোঝাচ্ছে যে এক প্রান্ত এ, অপর প্রান্ত বি। আমরা এই চিহ্নকে বলবো চাপ, এবি চাপ। এরপরে আসি এম এ বি, তারপরে একটি রেখা, এই চিহ্নটা এর অর্থ হচ্ছে যে যে এবি রেখার পরিমাপ বা দৈর্ঘ্য। এরপরে আসি এম কোণ এবিসি চিহ্ন, এরকম দেখালে সেই চিহ্নটা এর অর্থ আসবে যে কোণ এবিসি এর পরিমাপ। এরপর হচ্ছে এম ত্রিভুজ কোণ এবিসি, যে চিহ্নটা আছে এর অর্থ, এর যদি আমরা অর্থ দেখি তাহলে ত্রিভুজ এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল। এরপরে আসি এ বি স্কোয়ার এর চিহ্ন, এর অর্থ বোঝাচ্ছে, এই চিহ্নের অর্থ বোঝাচ্ছে যে এ বি সরলরেখাংশের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল।